Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা অটোক্যাড আপার ভার্সন 2025-এ কিভাবে একাধিক প্লটের ডাইনামিক এরিয়া দেখবেন। আপনারা অনলি কারসরটা প্লটের উপর রাখবেন আর এরিয়া কতটুকু দেখতে পাবেন। এভাবে আপনার দেখা গেছে মিনিটের ভিতরে শত শত প্লট পরিমাপ করে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আমরা অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। এখান থেকে আমরা কয়েকটা প্লট নিব। এই দেখেন 21, 22, 23, 24, 25, 26, 27, এই কয়টা প্লট আমরা দেখেন কিভাবে আমরা পরিমাপ করে থাকি। আমরা ডাইনামিক এরিয়া দিয়ে অল্প সময়ের মধ্যে এই কয়টা প্লট আমরা দেখিয়ে দিব। আপনারা যারা শুধু মেজারমেন্ট জানতে চান যে আমরা এইখানে কতটুকু জমি আছে সেটা জানবো, তাহলে সহজেই জানতে পারবেন। তো এটা আমরা একটা dynamic area, auto dynamic area, এটা স্কোয়ার মিটারে আপনার পরিমাপ করে থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই যে দাগগুলি আছে সবগুলি আমরা এটা মুভ করে বাইরে নিয়ে যাব। মুভ আমরা বাইরে নিয়ে যাচ্ছি। আমরা সর্বপ্রথম এখান থেকে একটা প্লট আগে পরিমাপ করে দেখি, কারণ আপনারা বুঝবেন কিভাবে যে এটা কারেক্ট হয়। তাহলে আমরা এখান থেকে টেক্সট নিয়ে আমি লিখে রাখবো, টেক্সট মাল্টি টেক্সট নিচ্ছি।
আমি মনে করেন সাপোজ ধরেন এটা পরিমাপ করব, সরি আমি আগে বক্স করে নিই, BO enter. আমরা এটা পরিমাপ করব, ইন্টার LI enter. আমরা এটা কপি করে নিচ্ছি। এবার আমরা টেক্সট নিব, আমরা এখানে পেস্ট করছি, ঠিক আছে। এত স্কোয়ার ফিট, এত স্কোয়ার ফিট লিখে রাখি, SQ, এত স্কোয়ার ফিট আমার এখানে আসছে। এবার দেখেন এটা আমরা কিভাবে ডাইনামিক এরিয়ার সাহায্যে বের করি। তো আমরা আগে অ্যাপটা লোড নেই, AP enter. এই যে দেখেন DYNAREA, আমরা এটা ক্লিক করব, লোডে ক্লিক করব, এই যে লোডের সাকসেসফুল, ক্লোজ করে দেব। এবার দেখেন এখানে আমরা কিবোর্ডে লিখব DYN, লেখার পরে দেখেন DYNAREA হিসাব করছে, আমরা এন্টার চাপলাম। এবার দেখেন এই যে দেখেন 98931, 98931। আচ্ছা এটা স্কোয়ার মিটার 9893 মিটার, ঠিক আছে। এখানে দেখেন ওই যে স্কোয়ার 4 ইঞ্চি, এটা আপনার বুঝতে হবে, যাক আপনারা এটা বুঝে নেবেন। তো আমরা দেখেন 98931, আমরা এটা পরিমাপ করে দেখি, 98931, দেখেন 98931 ভাগ 12, 8244 স্কোয়ার ফিট। এই যে 8244 স্কোয়ার ফিট, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, ওই যে ইঞ্চি দেওয়া ছিল, আমরা ইঞ্চিটা নেই নাই, এই জন্য ওইখানে 25 আসছে, এখানে 28 আসছে, ওইখানে কত 4 ইঞ্চি না কত দিন দেওয়া ছিল, যদি আমরা ইঞ্চিটা দিতাম তাহলে 28 আসতো। এই যে দেখেন, ঠিক আছে। এখন দেখেন আমি এটাই রাখছি, এই যে আমার দেখেন এইখানে আসতেছে, এই যে দেখেন 8304, আমরা এটাই রাখি, এইটা যাচ্ছে দেখেন 80975 ফিট 1 ইঞ্চি, এটা রাখছি দেখেন 130070, আবার এটাই রাখছি দেখেন এটা আসছে, এই যে 94933 ফিট 10 ইঞ্চি, এটাই দেখেন এই যে 1 2 3 6 5 8 feet 9 inch, ঠিক আছে। ওই যে পাশে দেখেন আপনার মিটার দেওয়া আছে 3 by 4 inch square metre, দেখছেন? আর নিচে দেখেন পেরিমিটার ওই যে দেওয়া আছে 412 ফিট মিটার, ঠিক আছে। এটা সমান সমান 1 মিটার এরকম দেওয়া আছে, নিচে দেওয়া আছে। এটা যদি আপনারা বোঝেন তাহলে সহজেই, তাহলে এটা আমরা স্কোয়ার মিটারের সাহায্যে বের করে দেখলাম, দেখছেন? আপনারা যত খুশি যদি কেউ মনে করেন এই এরিয়া দেখবেন যে না এখানে কতটুকু আছে, আপনার ক্লিক করার দরকার নাই, অনলি খালি এখানে রাখবেন আর সাথে সাথে দেখতে পারবেন। এই দেখেন সুন্দর একটা সিস্টেম, এটা ডাইনামিক এরিয়া। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই লিপস লাগে বা এই লিপসের কাজ শিখতে চান তাহলে আমরা অনলাইনে মাত্র 500 টাকার বিনিময়ে কোর্স করিয়ে থাকি। মাত্র 5 দিনের কোর্স। Bangladesh এবং পশ্চিমবঙ্গ সহ অন্যান্য কান্ট্রির বহু সার্ভেয়ার আমাদের এই কোর্স করে তারা ফিল্ডে কাজ করতেছে। তো আমরা কোর্স শেষ করার পর সার্টিফিকেটও প্রোভাইড করতে পারি। আপনারা যে কোনো প্রতিষ্ঠানে চাকরির জন্য এই সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ AutoCAD, raster design, total station, aminship course করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখানে পাবেন। আমিনশিপের যে কোনো ইনস্ট্রুমেন্ট এখান থেকে পাবেন, যে কোনো সফটওয়্যার পাবেন, ArcGIS software পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য SketchUp, AutoCAD Revit software, Maya software, মোট কথা সব সফটওয়্যারই আমাদের এই জায়গায় পাবেন। আপনারা স্কেচআপে যারা 2D 3Dর কাজ করে থাকেন, আমরা এই 2D 3Dর কোর্সও করিয়ে থাকি। আপনারা যদি কেউ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।